আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো এমন এক ট্যাবলেট নিয়ে যেটি শরীরের মাংসপেশির ব্যথা, ঘাড় ও কোমরের টান, এমনকি আঘাতজনিত ব্যথাতেও দারুণ কাজ করে। ওষুধটির নাম হলো myolax 50 mg tablet. বন্ধুরা, এই myolax 50 mg tablet Incepta pharmaceutical লিমিটেডের একটি ওষুধ। বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, myolax 50 mg tablet এটি শরীরে শক্ত হয়ে যাওয়া বা টান পড়া পেশি শিথিল করে দেয়, যা স্নায়ুর উত্তেজনা কমিয়ে পেশিকে আরাম দেয় এবং ব্যথা প্রশমিত করে। এর মূল কাজ হলো মাংসপেশির ব্যথা ও টান কমায়, ঘাড়, কোমর বা পিঠে ব্যথা থেকে আরাম দেয়, আঘাত বা স্প্রেন থেকে সৃষ্ট ব্যথায় কাজ করে, পেশি শিথিল করে ঘুম ভালো আনে, কাজের ক্লান্তি বা অস্বস্তি দূর করে। নিয়মিত খাওয়ানে 2 থেকে 3 দিনের মধ্যে ব্যথার স্পষ্ট আরাম অনুভব করা যায়। খাবার নিয়ম: দিনে 1 থেকে 2 বার খাবার পর বা ডাক্তারের নির্দেশ অনুযায়ী গ্রহণ করতে হয়। সাধারণত 5 থেকে 7 দিন পর্যন্ত খাওয়া হয়, তবে দীর্ঘমেয়াদী ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ঘুম ঘুম ভাব আনতে পারে, তাই খাবারের পর গাড়ি চালানো বা ভারী কাজ করা থেকে বিরত থাকতে হবে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া: ঘুম ঘুম ভাব বা মাথা ঝিমঝিম করা, মুখ শুকিয়ে যাওয়া, হালকা বমি বা পেটের অস্বস্তি, ঘুম, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি বা ত্বকের র্যাশ। এগুলো সাধারণত সাময়িক হয়, তবে সমস্যা বেশি হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। বন্ধুরা, myolax 50 mg tablet প্রতি পিস ট্যাবলেটের দাম 9 টাকা, আর এক পাতা স্ট্রিপে 10টি ট্যাবলেটের দাম 90 টাকা। শেষ কথা, যাদের ঘাড়, কোমর বা পেশির ব্যথা দীর্ঘদিনের সঙ্গী হয়ে গেছে তাদের জন্য myolax 50 mg tablet হতে পারে দ্রুত আরামের এক নির্ভরযোগ্য সমাধান। তবে সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।